সেম টু সেম মানে দুটো, এটা বোনের জন্য নিয়েছি, এটা আমি আমার জন্য নিয়েছি।
জ্যাকেটস।
আমি না সবুজকে এইভাবে হাত ধরে টেনে বলছে আমরা তোর সাথে কিসের জন্য এসেছি ব্যাগ বইতে? ও তখন বলছে তোমরা নেবে। বাহ,
কি বাবা, একটা শার্ট তো দু কেজি ওয়েট।
এটাই নিয়েছি জাস্ট, আর কিছু নেই।
ও বাবা, এ তো আমার
জ্যাকেট।
আর জুডিও নেল পলিশ, লিপস্টিক আর এই নেল রিমুভার, মানে নেল পলিশ রিমুভার, এইগুলো আমার সবসময়ের জন্য ফেভারিট। আচ্ছা, আমি বলেছিলাম আমি ট্রেন্ডসে যাবো, গিয়ে একটা কুর্তি কিনে নিয়ে আসবো। তো আমার ট্রেন্ডসে যেতে হয়নি, জুডিও থেকেই এই এই কুর্তিটা নিয়ে নিয়েছি।
এটা দারুণ লাগছে।
হ্যালো, আজকে আমরা চলে এসেছি শপিং নিয়ে।
শপিং নিয়ে
তাও কোথায় শপিং? আজকে আমরা গেছিলাম জুডিওতে শপিং করতে, আর এখানে আছে জুডিও শপিং, ঠিক আছে?
জুডিওতে। জুডিও শপিং না, আমাদের পুজোর শপিং জুডিও থেকে।
জুডিও থেকে আনা।
ইয়েস।
রাখো, আমি কালকেই তো বলেছিলাম, ভিডিও দেখাচ্ছিলাম যখন, যে আমি কালকে যাব। প্রথমে আমি গতকাল একটা ব্লগ আপলোড করেছিলাম, যেখানে আমি এরকম একটা ইন্টেনশন নিয়েছিলাম, তুমি ছিলে না, হ্যাঁ কালকে তুমি ছিলে, কালকে বৌদি ছিল না।
না বৌদি ছিল না,
আমি বলেছিলাম মৃন্ময়, আমি কিছু কিছু জিনিসের কাউন্ট করছি, তুমি একটু কাউন্ট করো। হ্যাঁ বললাম, বলছি কি আমি কি টেন থাউজেন্ড একটা টাইটানের ওয়াচ, একটা সিক্স থাউজেন্ডের সানগ্লাস, একটা জারার ট্রাউজার থ্রি থাউজেন্ড বা কত বলে থ্রি থাউজেন্ড, হ্যাঁ টোটাল কত,
মনে নেই আমার, টোটালটা মনে আছে থার্টি নাইন থাউজেন্ড,
মানে উনচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা শুধু গাড়ি, চল্লিশ হাজার টাকা।
মানে অ্যাপ্রক্স চল্লিশে হয়ে যেত, যাতায়াত খাওয়া দাওয়া দিয়ে চল্লিশ হাজার।
হ্যাঁ না খাওয়া দাওয়া না ভাই, যাতায়াত।
আরে ভাই যাতায়াত করবে তুমি একটা দশ হাজার টাকার ব্যাগ নিচ্ছ, তুমি নর্মালি যাবে?
ও একটা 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 টেন থাউজেন্ডের ব্যাগ, একটা হোয়াইট কালার ব্যাগ, আমি তোমাকে অনেকদিন ধরে বলেছি।
এসি গাড়ি তোমার জন্য রাখবো। ব্যাগ একটা, একটা সানগ্লাস ছিল ছ হাজার টাকা সানগ্লাস, তাহলে তোমাকে
যেটাতে ভবিষ্যৎ দেখা যেত।
না জুতো আমি বারণ করে দিয়েছি, আমি বলেছি আমার শু লাগবে না, আমি জুতো কম দামি একটু, ঠিক আছে অসুবিধা নেই, কিন্তু ঘড়ি, চশমা, ব্যাগ আর একটা পারফিউম, ঠিক আছে, কিন্তু
না জুতো বারণ জুতো বারণ করেছি। আমি ওকে দিয়েছি, একটু পরে দেখতে পাবে তোমরা, ও যা যা বলেছিল দিয়েছি।
সব কিছুই হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
চলো তোমাদেরকে দেখাই তাহলে কত কি হলো, ঠিক আছে।
আগে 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 ওইটা ওইটা আমি সবকিছু দিয়েছি।
হ্যাঁ না মোটেও তুমি সবকিছু দাওনি।
আমার ঠিক আছে, যেগুলো বাকি আছে আমি দেবো। আমার সিক্সটিন প্রো ম্যাক্সটা কবে দিচ্ছ?
হ্যাঁ ভাই, আমি বলেছি মৃন্ময়, আমার জীবনে তো কোনো বন্ধু বান্ধব কিছু নেই তো, তা তোমাকে একমাত্র ব্রো বলি, তাহলে তুমি আমার এই আশাটা পূর্ণ করো, আমি তোমাকে দরকার পঞ্চাশ হাজার টাকা ধরে দেবো, কিন্তু আমি যে আমি বলি যে আমাকে এ গিফট করেছে, গিফট করার মানুষের খুব অভাব আমার জীবনে, তাই হ্যাঁ তাই আমি বলেছিলাম যে তোমাকে দরকার আমি টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু তুমি আমাকে গিফট করো, মানে নিয়ে চলো, ঠিক আছে।
তাড়াতাড়ি। আমি গিফট করেছি আজকে, প্লিজ ক্যামেরার সামনে দাও।
এ ভাই, তুমি কি আমাকে জারার থেকে ট্রাউজার কিনে দিয়েছো? একটা একটা ইম্পর্টেন্ট একটা ইম্পর্টেন্ট পারফিউম কিনে দিয়েছো?
দেবো নেক্সট দিন।
দাওনি, চুপ করো। শোনো, আমি বলেছিলাম, এই চুপ করো।
ইম্পর্টেন্ট কোনো কিছু হয় না। শোনো আমি তোমাকে বলি, শোনো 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 ভালো করে আগে, পারফিউম পারফিউমই হয় অবশ্যই।
হ্যাঁ, তো ফার্স্টে তো ফার্স্টে আমি বলেছিলাম আমাকে একটা ইম্পর্টেন্ট পারফিউম কিনে দেওয়ার জন্য, মানে আমি টাকা দেবো ভাই, আমার সাথে চলো, ঠিক আছে? আমার ভাইকেও বলেছি,
এটা কবে বলেছো?
এই যে এখন বললাম, ঠিক আছে। তো আমি সত্যি সত্যি একটা পারফিউম কিনেছি, ঠিক আছে, যেটা বডি মিস্ট, নিজের টাকাতে।
নিজের টাকাতে, নিজের টাকাতে
বললাম না জীবনে কপালে নাই, যে মেয়ে ইন্ডিপেন্ডেন্ট, যে মেয়ে নিজে ইনকাম করে, আমার মনে হয় সে নিজেই বেশি কেনে।
পছন্দ কে করে দিয়েছে?
পছন্দ পছন্দ কি ভাই? এ মনা, আয় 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 আয়, জামা লাগবে না আমার মনার।
এ ওকে জামা পরাও না।
আমার মনারও দুটো জামা হয়েছে, দেখাবো, যাও যাও।
আর জানে দিচ্ছি।
তো আমি বলেছিলাম একটা ইম্পর্টেন্ট বডি মিস্ট বা বডি পারফিউম, তো আমাকে দুশো টাকা দিয়ে আমি এই পারফিউম, ও তিনশো টাকা, তাহলে তিনশো টাকা দিয়ে আমি এই পারফিউমটা কিনেছি, এই দুশো টাকা, হ্যাঁ ওয়ান নাইন নাইন।
পারফিউম দুশো নিরানব্বই, টু নাইন নাইন, দুশো।
কিন্তু মারাত্মক সুন্দর একটা স্মেল, এটা আমি অলরেডি ইউজ করছি, আমার ঘরে দুটো আছে।
তাহলে এটা কে পছন্দ করে দিয়েছে একবার বলো।
আমি বলেছি মিন্ময় আমার হাতে তিন চারটে মাখা হয়ে গেছে, তোমার দু হাতে একটু দিয়ে দেখো তো কোনটার গন্ধ কোনটা, আমি বুঝতে পারছি না,
জিজ্ঞাসা করেছি কে পছন্দ করেছে এটা বলো।
একটু করো, ঠিক আছে।
আমি পছন্দ করে দিয়েছি কিন্তু, হ্যাঁ আমি সিলেক্ট করে দিয়েছি।
তোমারই দোষ, তোমারই দোষ।
তারপরে আমি বলেছিলাম মিন্ময় একটা ট্রাউজার কিনবো, তুমি প্লিজ ট্রাউজারের ব্যবস্থা করে দিও। অ্যাট লাস্ট আমি এই জ্যাকেট
জারা,
জুডিও, দুটোই জেড
জানা
জারা চেয়েছিল না জুডিও,
দিয়েই আছে, হ্যাঁ জেড দিয়ে স্টার্টিং আছে, কিন্তু জিনিস আলাদা,
বেস্ট কাজ করেছি। হ্যাঁ জেড জেড মিলিয়ে দিয়েছি, কম প্রাইসে হয়ে গেছে সব।
ঠিক আছে। এই জ্যাকেটটা নিয়েছে এইট হান্ড্রেড নাইনটি নাইন, মানে নশো টাকা জ্যাকেটটার প্রাইস, হ্যাঁ নশো টাকা।
সুন্দর লাগছে। হুম তাহলে
অ্যান্ড কাইন্ড অফ ওই ট্রাউজারের মতনই, খুব সুন্দর। এটার দাম নিয়েছে কত?
এটার দামও same eight double nine.
Eight double nine, same নশো টাকা। এই দুটো নিয়েছে নশো টাকা। এটা হচ্ছে কোয়াড সেট, এটা
পড়লে দারুণ লাগে।
দারুণ লাগবে, দারুণ। তুমি ট্রায়াল দিয়েছিলে তখন আমরা দেখেছিলাম।
এই দুজন, এই দু এইটাও আমরা দুজন মিলে পছন্দ করেছি। ও একটা ভুকচাক কালার নিচ্ছিল।
মোটো বুকচাক কালার না। আমি একটা, হ্যাঁ দুজনের থেকে আমি পারমিশন নিয়েছি, দুজনকেই দেখিয়েছি।
আমরা দুজন মানে এ পারমিশন নিয়েছিস, বাট আমি ওকে প্রথমে বলেছিলাম ভাই এগুলো বল, এটা খুব সুন্দর লাগছে।
তো এইটা
ধপের চপ কম বড় একটু।
ভাই এইভাবে তোরা ভুল,
চল একবার পড়ি, একবার পড়ি, একবার পড়ি, চল।
তুমি ভুল, তুমি ভুল, দিদি ঠিক।
তো এটা হচ্ছে সেই ট্রাউজার, ট্রাউজার বলেছিলাম, এটা জিন্সের মতনই, বাট ট্রাউজার আমি হাফ প্যান্ট পরে আছে বলে এইটুকু মোটা মোটা লাগছে আমার, ঠিক আছে।
সুন্দর লাগছে এটা।
এটা হচ্ছে ওইটা, অ্যান্ড ওপরে এটা হচ্ছে এম সাইজের নিয়েছি, সেম ও একটা নিয়েছে, কিন্তু ও পরার জন্য না, বোনের পরার জন্য। কি দেখি
হ্যাঁ পুরো সেম টু সেম।
এই যে সেম পুরো,
এই সেম না, এটা এক সাইজ বড় হবে আমার।
সাইজটা বড় বাট ডিজাইন কালার সব সেম।
না না, এটা আঠাশ এস, আমারও আঠাশ এস, এইটা বড়।
এই আমি কেন হয়েছি?
টপসটা বড় আছে,
হ্যাঁ, তো সেম টু সেম মানে দুটো, এটা বোনের জন্য নিয়েছি, এটা আমি আমার জন্য নিয়েছি, ঠিক আছে?
জ্যাকেটস। হুম,
এবার তোমরা বুঝতে পারছো।
তুমি কি বোনকে পাঠিয়েছিলে ফটো?
হ্যাঁ, এবার এবার আমি একটু আগে বললাম না যে আমি পছন্দ করেছি, বিশ্বাস করছে না কেউ, বা তোমরা দুজন তো বলবা তোমরা করেছো।
তারপরে না, আমরাই পছন্দ, আমি পছন্দ করে নিয়ে গেছি, পরেছি। মৃন্ময় বলছে হ্যাঁ ভাল লাগছে, আমার ফোন দিয়ে মনে হয় ফটো নিয়ে বোনকে পাঠিয়েছিল।
আমার তো ফোন নেই, ওর ফোন থেকে আমি ফটো নিয়েছি।
তুমি ভুল, চুপ করো।
আচ্ছা, আমি বলেছিলাম আমি ট্রেন্ডসে যাবো, গিয়ে একটা কুর্তি কিনে নিয়ে আসবো। তো আমার ট্রেন্ডসে যেতে হয়নি, জুডিও থেকেই এই এই কুর্তিটা নিয়ে নিয়েছি।
এটা দারুণ লাগছে।
ভালো হয়েছে কুর্তিটা।
এটাও দারুণ, দারুণ দারুণ।
এইটার পিছনে কি রহস্য আছে তুই জানিস?
কেন মৃন্ময় যে বললে যে ভাল লাগছে না, এটা নিতে
এটার
আচ্ছা, এটার
হবে না,
পিছনে কি রহস্য আছে জানিস?
পিছনে কি আছে আমি বলছি।
কি
আমরা দুজন না মানে বোর হয়ে যাচ্ছি, সবুজ তো ঘুরে বেড়াচ্ছে ওর মতো, আমি ব্যাগ ধরে টানছি ওর পিছন পিছন এইভাবে। শেষে আমি ভাবছি কখন কাউন্টারে যাবে, কখন বাড়িতে যাবো, সেই জন্য আমি ভেবেছিলাম যে ওকে বলবো যে ভালো লাগছে না, কিনতে হবে না কোনো কিছু।
কিনতে হবে না, কিনতে হবে না,
আমি ওই জন্যই বলেছি কোনো কিছু কিনতে হবে না, চলো বাড়ির দিকে যাই। সেই জন্য বলেছি আমার একদম পছন্দ হয়নি, থার্ড ক্লাস।
কিন্তু এটা গলাটা ভালো।
তুই শুনবি তো? মৃন্ময়দা বলছে ভাই বলবি, এই কানে কানে এসে ভাই বলবি যে ভাল লাগছে না, ভাল লাগছে না।
আমার এটা টাইট হয়ে যাবে না তো?
আমি অমনি কি বলছি, দি এটা সেই ভালো লাগছে, নিয়ে নে।
টাইট হয়ে যাবে না তো?
না না,
না, চুড়িদারটাই সুন্দর হয়েছে, এটা ভালো কিনেছো।
কি ভালো লাগছে না আমার এটা?
ফিটিংস হবে।
এই
নেক্সট এই টি শার্টটা ভাই আর মৃন্ময়ের পছন্দ, ভাই পছন্দ না মৃন্ময়ের পছন্দ এটা।
মৃন্ময়দার
ওকে, অ্যাঞ্জেল লেখা,
এইসব ওই এঞ্জেল মেঞ্জেল ছাপড়িরা পরে।
লেখার জন্য না তো, আরে ভাই ছাপড়িরা দেখে একটু ক্যামেরাটা দে, তোকে দেখাই।
হাতা কেটে।
এই যে কি, এই যে এটা বল।
কি এটা? আরে গরিব মানুষ জানো তো, জামা না থাকলে সেটা কেটে মেটে পড়তে হয়।
ও ওকে, এটা কি, এই যে কি লেখা, এই যে পিছনে ঘর,
আমার তো আর আমার তো আর দিদির মতো বন্ধু নেই, মিন আমার তো আর দিদির মতো বন্ধু নেই।
এগুলো এগুলো ছাপড়ারা পরে, ছাপড়া।
ও তোমার মাই
আমি এই যে অলরেডি একটা পরে পুরনো হয়ে গেছে বুঝেছি, এই লালটা দুর্গাপূজার জন্যই কেনা, কিন্তু পুরনো হয়ে গেছে। ওকে, আর এই একটা টপ, এই দুটো গেল, আরো আছে মনে হয়, হ্যাঁ আর একটা আছে। আর এই একটা, এটা হচ্ছে তিন নম্বরটা। ওকে, এটা হচ্ছে তিন নম্বরটা। এই তিনটে টপ আমি হচ্ছে গিয়ে
এটা বেস্ট, মানে তোমাকে সবসময় পড়তে হয়, দোকানে যাও সব জায়গায় পড়ো।
হ্যাঁ ওই জন্যই নেওয়া, ঠিক আছে। আর জুডিও নেল পলিশ, লিপস্টিক আর এই নেল রিমুভার, মানে নেল পলিশ রিমুভার, এইগুলো আমার সবসময়ের জন্য ফেভারিট, তাই এইগুলো কিনেছি। তুমি আর কি কিনেছো দেখাও?
ও তোমারগুলো শেষ হয়েছে?
আমার শেষ হয়ে গেছে, শেষ শেষ শেষ, খাতাম, চার হাজার টাকা শেষ। কই তোমারগুলো দেখি?
আমার প্রথমে এই দুটো হচ্ছে মোনার, এই দুটো ওনাকে পড়াবে এখন।
না, সবার লাস্টে এই দুটো হচ্ছে মনার, ভালো হয়েছে এই দুটো, আমাদের হেভি লেগেছে, আমি পছন্দ করেছি এই কালারটা। নাও।
আমি তেমন কিছুই কিনিনি, বোনের জন্য এই যে নিয়েছি এটা বোনের জন্য, আর নিজের জন্য
কি বাবা, একটা শার্ট তো দু কেজি ওয়েট।
এটাই নিয়েছি জাস্ট, আর কিছু নিইনি।
ও বাবা, এ তো আমার
জ্যাকেট।
সিরিয়াস, তুমি পড়তে পারবে এর ওপর দিয়ে,
এরকম টাইপের শার্ট পরে মেয়েরা।
এটা তুমি ভালোভাবে পড়তে পারবা।
এ এ বিনয় পড়ো দেখি এটা কেমন লাগে। আমার তো
খোলা লাগবে না, এমনি ঢুকিয়ে নে।
আরে আমাকে পড়তে বলেছে।
ও তুমি পড়বে?
পড়ো পড়ো, আমার তো হেভি লাগে।
ব্যাপারটা হচ্ছে আমরা মোটামুটি সীমার পিছন পিছন ঘুরেছি আড়াই ঘন্টা, কোনো কিচ্ছু আমরা কিনিনি যে হ্যাঁ ওর হয়ে গেলে।
হ্যাঁ লাস্টে আমি কি লাইনে দাঁড়িয়ে পড়েছি।
হ্যাঁ শোন মনা, দেখো ব্যাপারটা হচ্ছে আমরা আড়াই ঘন্টা ধরে সীমার পিছন পিছন ঘুরেছি, আমি একাই ব্যাগ নিয়ে।
চুপ।
নশো টাকাই যেটা।
ইয়েস নশো। সো এই যে হচ্ছে আমার শার্ট, কেমন লাগছে বলো?
হুম ভালো লাগে।
হ্যাঁ আমার এটাই পছন্দ হয়েছিল। আর আমি যেহেতু পুজোর জন্য জিন্স কিনেছি পুরোপুরি লুজ, যেগুলো কি বলে ওগুলোকে,
হ্যাঁ জিন্সের সাথে এটা ভালো লাগে। না লুজ না, ওই তুমি জগার জগার্স জগার্স
টাইট গুলো ভালো লাগে।
হ্যাঁ ইয়েস দুটো, ওই জন্য আমি ভাবলাম একটু
কিনেছে, জগার্সের সাথে ভালো লাগবে। ফিটিংস যে জিন্সগুলো হয় সেগুলোর সাথে ভালো লাগে।
পুজোর সময় দেখবো। এই একটা জিনিসই কিনেছি, বাট একটু আগেই বলছিলাম যে ওর পিছন পিছন আড়াই ঘন্টা ধরে ঘুরেছি, সমস্ত কিছু ওর নেওয়া হয়ে গেছে, ও ডিরেক্ট কাউন্টারের দিকে চলে গেছে, বৌদি জানো না। আমি আর সবুজ ওর দিকে তাকিয়ে বলছি, আমি না সবুজকে এইভাবে হাত ধরে টেনে বলছে আমরা তোর সাথে কিসের জন্য এসেছি ব্যাগ বইতে? ও তখন বলছে তোমরা নেবে? বাহ, এই এইদিকে দেখো, এদিকে আয়।
একা একা পরে চলে গেছে।
বাহ, মনাও পড়ে চলে এসেছে কিন্তু।
বাবা ভেবেছিল।
হ্যাঁ মনার ড্রেসটা দেখি মনা, সুন্দর সুন্দর হয়েছে, দাঁড়া
হেভি লাগে, মনে হয় ভালো লাগছে। ইয়েলো ইয়েলো তো পরে না, ভালো লাগে।
ভালো। তো ব্যাপারটা হচ্ছে মোটামুটি এই ড্রেস শেষে সীমা তো কাউন্টারে লাইন দিয়েই ছিল, আমি আর সবুজ মিলে এটা পছন্দ করে নিয়েছি। এই হচ্ছে আমার পুজোর শপিং এইবারের মতো, আর কিছু ইচ্ছা নেই, তার কারণ অনেক অনেক চলে এই যে এই এই যে টি শার্ট এটা,
হুম কিনেছি অত কিছুদিন আগে অনেক। কেন আরো যে বাড়িতে বলেছো কিনেছি মিসিমা আসি তোমাদের ওখানে বিশাল না বিমার।
ওই তো দুটো জিন্স কিনেছি বললাম না,
ভালো হয়েছে ভালো হয়েছে, তোমরা কেনো না, আমি কিনি সব, আমার জামা প্যান্ট তাও নাই।
সেই জন্য ব্যাগ থেকে কত কিছু বার হলো, কার কটা বার হলো বৌদি দেখলে।
ওকে গাইস চলো চলো আউটরো দেবো, সরো প্রথম দেওয়ার ভিডিওর মধ্যে। তোমাদের পুজোর কেনাকাটা কতদূর অবশ্যই জানিও, অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। কি আর লাগার আছে আমার কেনাকাটা দেখালাম তোমাদের সাথে। সাবস্ক্রাইব।